cake তৈরির ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারেন এই মজাদার তুলতুলে মালাই কেক। নমস্কার বন্ধুরা, welcome to Acharya Family Kitchen. ঘরে থাকা 2 থেকে 3টি উপকরণ দিয়ে এই মজাদার মালাই কেক তৈরি করা যাবে। এই মজাদার মালাই ডেজার্ট বা ব্রেড মালাই কেকটি প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম 500 গ্রাম আমুলের লিকুইড দুধ। এবার মিডিয়াম ফ্লেমে করে দুধটা বেশ ভালো মতো করে গরম করে ঘন করে নেব। জাল দিয়ে বেশ ভালো মতো করে গরম করে নিয়েছি। এখন একটি চামচের সাহায্যে আমি 2 চামচ মতো দুধ একটি বাটিতে বের করে নেব। এরপরে কড়াইয়ের যে বাকি দুধটা রয়েছে তার মধ্যে আমি এখানে অ্যাড করব 2 চামচ চিনি। চিনিটা দিয়ে বেশ ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে আবারও মিনিট 5 মতো দুধটা জাল দিয়ে নেব। আর বাটিতে যে দুধটা দিয়েছিলাম সেখানে আমি উইকফিল্ডের কাস্টার্ড পাউডার 1 চামচ মিশিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। এভাবে দেখুন মিশিয়ে নিলাম, এটা একবারে রেডি করে হয়ে গেল। এবার দুধটা ফুটতে থাক। আর এদিকে আমি নিয়েছি বেশ কয়েকটি স্লাইস ব্রেড। ব্রেডের আমি সাইডের অংশগুলো আমি কেটে নেব একটি ছুরির সাহায্যে। প্রত্যেকটি সাইড এভাবে কেটে বাদ দিয়ে দেব। আর এই সাইডগুলো দিলে কিন্তু ডেজার্টটা খুব একটা ভালো হবে না, সেই জন্য আমি সাইডগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আর এই ডেজার্টটা একবার বানিয়ে দেখবেন, বাড়ির সকলেই খুবই পছন্দ করবে। খাওয়ার পরে যদি এই ডেজার্টটা সার্ভ করেন সবাই খুবই প্রশংসা করবে। যদি আবার সেগুলো একটু ফ্রিজে রেখেও ডেজার্টটা সার্ভ করেন তাহলে তো কোনো কথাই নেই। এই পর্যায়ে দেখুন ব্রেডের সাইডগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এটি একটি প্লেটে দিয়ে দিচ্ছি। প্লেটে আমি এভাবে সুন্দর করে সাজিয়ে দিলাম। এবার দুধটা জাল দিয়েছিলাম সেটা এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দুধটা বেশ ঘন হয়ে গেছে। এবার দুধের মধ্যে কাস্টার্ড পাউডার দিয়ে মিশিয়ে রাখা দুধটা দিয়ে ভালো মতো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি যে ব্রেডগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখেছিলাম তার ওপর থেকে এই যে লিকুইড দুধের মিশ্রণটা দিয়ে দেব, যেটা আমি আগেই জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। তবে গরম অবস্থায় যদি ব্রেডের ওপরে এই মিল্কটা দিয়ে দেওয়া যায় তাহলে এই ব্রেড মিল্ক ডেজার্টটা খুব ভালোভাবে তৈরি হবে। এরপরে দেখুন পুরোটা দুধই আমি এভাবেই দিয়ে দিলাম ব্রেডের ওপরে। এরপরে ওপর থেকে আমন্ড বাদাম ও পেস্তা বাদামের কুচি দিয়ে ভালো মতো করে গার্নিশ করে দেবো। এই পর্যায়ে পারফেক্ট ব্রেড মালাই কেকের এই রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। আর খেতেও বেশ মজাদার হবে, একদম নরম তুলতুলে। খুব সহজেই এই কেকটি আপনারাও বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ফিরছি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।